Friends, welcome back to my channel R J Rimi's ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি আজকে খুব ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, তো তোমরা সবাই কেমন আছো? আর হচ্ছে তোমরা কিন্তু লাইক করছো না, কমেন্ট করছো না, তো তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, আমি তোমাদেরকে বলেছি। তো প্লিজ প্লিজ তোমরা অনেক অনেক কমেন্ট করো, আর প্লিজ ভিডিওগুলোও দেখো তোমরা। আর হচ্ছে তার সাথে সাথে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, মানে প্রচুর প্রচুর ভিউজ হচ্ছে, বাট ভিউজ হিসাবে ততটা সাবস্ক্রাইবার বাড়ছে না। তো প্লিজ তোমরা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো আমি এখন আজকে দিনটা শুরু করছি। আমার স্নান টান সমস্ত কিছু কমপ্লিট, আর এখন বাজে সাড়ে বারোটা। তো আমি এখন পুজো দিতে যাব। ছেলেকে স্নান করানো হয়ে গেছে, ছেলের যেহেতু জ্বর এসেছিলো আর কালকে যেহেতু ইঞ্জেকশন দেওয়া হয়েছে, তো ওই যে ছেলে ওখানে খেলা করছে, ওই যে ছেলে এখন একটু ভালো আছে, ওষুধ দেওয়া হচ্ছে, এখন ছেলে খেলা করছে। এই যে মাম্মা, তুমি কেমন আছো?
আহ
ব্যথা আছে কতটা?
বা
এখন এখন আছে খেলা করার মতো।
বোম, এই দেখুন, এই দেখুন, বোম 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 দেখুন, বোম দেখুন, বোম দেখুন, বোম বোম দেখেন, বোম দেখুন, বোম দেখুন, কত বড় বড় মোটো মোটো বোম।
দেখছে তো, দেখেছে সবাই। মোটা মোটা
দেখো এতে জুইত নাম লেখা আছে, দেখুন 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 দেখুন, ভালো করে দেখে নিন।
জুইদের নাম লেখা আছে বোমা। ঠিক আছে, এবার তো চলো আমি পুজো দিয়ে এসে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
এই বোমগুলো এত আঁচ করে যে কোনো কারের খোল পর্দা হচ্ছে আর বডি ভেঙে যায়।
ঠিক আছে, চলো টাটা।
টাটা।
আমি খাবার নিয়ে চলে এসেছি, আর এই যে এখানে খাবার ছেলেকে খাওয়াবো। আমি চা নিয়ে এসেছি, আমি আগে চাটা খেয়ে নিই আর ছেলেকে খাইয়ে নিই। তো চলো আমি তোমাদের সাথে পরে কথা বলছি। আর আজকের মেনু হচ্ছে চিকেন আর পালং শাক। তো চলো এখন আমি আমি তোমাদের সাথে আবার পরে আসছি কথা বলতে। তো একটু ছেলেকে খাইয়ে নিই আর আমি খেয়ে নিই, চাটাও খেয়ে নিই, তো তারপরে আমি খাবো। তো আমার খাওয়ার দেরি আছে, তো ছেলেকে তারপরে তোমাদের সাথে বিকেলবেলায় কথা হবে। টাটা। চা, চিকেন, পালং শাক আর ছেলেকে খাওয়াচ্ছি ভাত। তো চলো আমি খাইয়ে নিই, তারপর কথা হবে। তো দেখো চলে এসেছি, খাওয়ানো হয়ে গেছে। আর এবার একটু ছেলের হাতে বরফ চেক দিচ্ছি, তো কারণ এখানে প্রচুর ব্যথা আর ও তো দিতেই দিচ্ছে না, তো জোর করেই দেওয়াচ্ছি এখানে।
মজা?
তো চলো পরে কথা বলছি।
হাত নামাও, হাত নামাও। মজা অনেক।
মজা অনেক।
আহা,
আহ ওটা একবার দিলে হবে, গুছতে হবে না।
আরে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি আমি।
হুম, আহ, একটু উঠবো।
হাত ঠিক কর, হাত।
উঠবো।
ফ্রেন্ডস, তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করো। আর আজকে অনেকগুলো ফটোশ্যুট করেছি, তো তোমাদেরকে সেই ফটোগুলো সব দেবো। তো আজকের ভিডিওর মধ্যে তোমাদেরকে ফটোগুলো দিয়ে দেবো। তো চলো এখনকার মতন বিদায় নিচ্ছি, ফিরে আসবো নেক্সট আর একটা ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, আর অনেক অনেক শেয়ার করো, কমেন্ট করো, আর লাইক করো। তো চলো টাটা সবাইকে, গুড নাইট।